মাহফিলের জন্য চাওয়া হয় তখন দিতে চায় দশ টাকা পাঁচ টাকা, এমন না। আর গানের জন্য গেলে আমাদের দেশে কনসার্টের জন্য গেলে দেয় কত জানেন? যেখানে দিত দশ টাকা এখানে দেয় পাঁচশো টাকা। আমাদের দেশের অবস্থা। যাই হোক, ভারতের মুসলমানরা আমি জানি নবী প্রেমী, আল্লাহ প্রেমী, কোরআন প্রেমী। যাই হোক, আমি দোয়া করবো এই প্যান্ডেল থেকে যারা এই গভীর রজনীতে নবীর মহাব্বতে বসে আছেন, আল্লাহ যেন জান্নাতে আমাদেরকে আখিরি নবী রহমাতুল লিল আলামিনের সামনে এভাবে বসার তৌফিক দান করে দেন। আমিন।
আমিন।
নবীর সাথে জান্নাতে যেতে চাই কি চাই না?
চাই।
দুটো হাত উঠে আল্লাহকে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। জিন্দাবাদ, জিন্দাবাদ। হাত নামান, আমরা খুশি না বেটা? ভাইরা আমার, দিলের কান দিয়ে বয়ান শুনবেন। রাত গভীর হয়ে গেল, যদিও রাত্র গভীর, মনে করতে হবে এখন রাত গভীর নয়, মাত্র এশার নামাজ পড়ে আসছি, ঠিক কি না? এখন মনে করতে হবে যে আমরা এশা শেষ করে মাত্র স্টেজে উঠছি কেন। ভাইরা আমার, রাত্র যত গভীর হয় বান্দার মাওলার সাথে প্রেমের কানেকশনটা তত গভীর হয়। সুবহানাল্লাহ। আমার কথাগুলো বুঝতেছেন? একটু কষ্ট করে যারা পিছনে আছেন একটু সামনের দিকে এগিয়ে এগিয়ে বসবেন, যারা দাঁড়িয়ে আছেন তারা যেন পিছনে বসতে পারে, ওই সুযোগটা আপনারা করে দিবেন প্লিজ, দয়া করে বাবা। নবীর মহব্বতে একটু আগে বসেন সামনের দিকে। মারহাবা, এই তো আমার ভাইরা কথা বলবে, আসেন একটু আগে বসেন, শীতের রাত চেপে চেপে বসেন, মাশাআল্লাহ। ভাইরা আমার, গভীর খেয়াল নিয়ে বসেন। রাত গভীর, রাত যত গভীর হয় আমার মাওলা বলেন তত আমার বান্দার সাথে প্রেম গভীর হয়, গভীর হয়, গভীর হয়। সুবহানাল্লাহ। কথা না বলি, কেউ কথা না বলি প্লিজ, কেউ কথা না বলি। হ্যাঁ, একটু ধৈর্য নিয়ে বসি, কিছুক্ষণ সময় আমাকে দিবেন ইনশাআল্লাহ। পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ভাইরা আমার, বান্দা তুমি আমার মাওলার সাথে কেমনে প্রেমের ডোরি লাগাইবা, কেমন করে আল্লাহর সাথে প্রেমের সম্পর্কটা গভীর করবা জানো। ভাইরা আমার, অন্তরে তাকওয়া নিয়ে যদি রাত গভীরে আমার মালিকের কোন বান্দা বান্দি একবার ডাক দেয়, আরে রাত গভীরে যদি আল্লাহকে কেউ একবার আল্লাহ বলে ডাক দেয়, রহমান বলে ডাক দেয়, রহিম বলে ডাক দেয়, আল্লাহ বলে বান্দা তুই আমার একবার ডাক দিবি, আমি আল্লাহ তোরে সত্তর বার সাড়া দিব। এ আমার ভাইরা, আমার আল্লাহ কেমন দয়ার মালিক, কেমন দয়ার সাগর।
বাদ দিলাম আর।
বান্দা তুমি কেমন করে আল্লাহকে পাইবা জানো? আল্লাহ বলেন, আমি আল্লাহকে যদি পেতে চাও, আমি আল্লাহ জোহরেও প্রথম আসমানে থাকি না, আমি আল্লাহ আসরেও প্রথম আসমানে থাকি না, আমি আল্লাহ মাগরিবেও প্রথম আসমানে থাকি না, আমি আল্লাহ এশায়ও প্রথম আসমানে থাকি না, আমি আল্লাহ ফজরের আগ মুহূর্তে প্রথম আসমান থেকে তাকায় থাকি আমার কুদরতি নজর দিয়া। আমার বান্দা যখন আমি আল্লাহকে ভুলে না, আমি আল্লাহকে রাত্রি গভীরে যখন তাহাজ্জুদের নিয়ত নিয়ে দাঁড়ায় যায়, আমি আল্লাহ আমার এই বান্দা বান্দির দিকে রহমত বরকত বুলন্দ করতে থাকি, বর্ষণ করতে থাকি। আয় বান্দা, আমি আল্লাহ গোটা জগৎটাকে সাজা দিলাম বান্দা তোর খেদমতের জন্য। ও বান্দা, তুই যেখানে যা চাও তাই আমি আল্লাহ করে দিয়ে দিছি। আমি আল্লাহ করে এক দুইটা চোখের জায়গায় চাইলে একটা চোখ দিতে পারতাম না, আমি আল্লাহ করে দুইটাই দিয়া দিলাম। আমি আল্লাহ করে দুটো হাতের জায়গায় একটা দিলেই পারতাম, দুটা দিয়া দিলাম। আমি আল্লাহ তোর দুটো পায়ের জায়গায় একটা পা দিতাম, আর একটা পা যদি না দিতাম তুই পঙ্গু অবস্থায় হাঁটতেও পারতি না। আমি আল্লাহ তোর যেখানে যা লাগে তাই দিয়া দিলাম, যেখানে যা লাগে পরিপূর্ণভাবে আমি আল্লাহ তোরে দান করলাম। ও বান্দা বান্দি, আমি আল্লাহ আসমান বানাইলাম, জমিন বানাইলাম, চন্দ্র সূর্য বানাইলাম, আমি আল্লাহ যা দেখো সব বানাইছি। আমার আল্লাহর কুদরত নিয়ে যদি কেউ গবেষণা করতে যায়, শুকরিয়া আদায় করিয়া শেষ করা সম্ভব হবে নাকি বলো? এ ভারতের মুসলমানেরা, এই জন্য বলি আল্লাহর শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ বলেন, গোটা জগৎ বানাইলাম আমি আল্লাহ ছয় দিনে, বাকি তুই বান্দা বান্দি আমি আল্লাহ বানাইলাম দশ দশ মাস সময় লাগাইয়া। ও আল্লাহ, তুমি সব কিছু আমি বান্দা বান্দির জন্য বানাইছো।
আর আমি বান্দা বান্দিকে তুমি কিসের জন্য বানাইছো? আল্লাহ বলেন, আমি আল্লাহ দুনিয়ায় পরীক্ষার হল বানায় করে পাঠাইছি। আর দুনিয়া ও মাজরাতুল আখিরা, দুনিয়াটা হলো একটা আখিরাতের শস্য ক্ষেত। আল্লাহ বলেন, বান্দা বান্দি, দুনিয়া সব তোর জন্য বানাইছি, তোরে দুনিয়ায় পাঠাইছি পরীক্ষা নেওয়ার জন্য। ও বান্দা, তুই কই তুই কই, আমি আল্লাহর দরবারে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে আয়। ও বান্দা বান্দিরা, বলে পরীক্ষাটা কেমন হবে? পরীক্ষাটা দুনিয়ার কোন হলের পরীক্ষা নয়, দুনিয়ার কোন স্কুল কলেজ বা মাদ্রাসার পরীক্ষাও নয়। এই পরীক্ষাটা আমার আল্লাহর সাথে বান্দা বান্দির প্রেমের পরীক্ষা, প্রেমের পরীক্ষা। আল্লাহ বলেন, আমি আল্লাহ দুইটা জাতি বানাইলাম। এক নাম্বার আল্লাহ বললেন জিন্না, জিনের কথা। দুই নাম্বার আল্লাহ ইনসান মানুষের কথা বললেন। আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ জিন এবং মানুষ বানাইলাম একমাত্র আমি আল্লাহর গোলামির জন্য। ভিন্ন কারোর ইবাদত বা গোলামি চলবে নাকি? আল্লাহ ব্যতীত ভিন্ন কারোর ইবাদত চলবে? ও আমার ভারতের মুসলমান ভাইরা, ও আমার বক্তিয়ারের মানুষেরা, ও আমার বারণামীর ভাইরা, আজকে এই মাহফিলে যারা বসছো, এই আজকে এই মাহফিল থেকে নিয়তকে পরিশুদ্ধ বানায় নেন, নেক আমল করবেন, নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না, হারাম খাবেন না, সুদের খাতায় নাম লাগায় জিন্দেগিটায় নাপাক বানায়েন না। ভাইরা আমার, কোরআনের সাথে যদি সম্পর্ক করতে চাও, কোরআনওয়ালার সাথে সুসম্পর্ক করে নাও। তুমি যদি আল্লাহর সাথে সম্পর্ক করতে চাও, উলামায়ে কেরামের সাথে সম্পর্ক করিয়া নাও। নবী জানায়া দেয়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম হলো নবীর ওয়ারিস। ও আমার যুবক বন্ধুরা, ও আমার মুরব্বী বাবারা, আল্লাহ যদি পাইতে চাও নবী পাওয়া পূর্ব শর্ত, আর নবী যদি পেতে চাও তাহলে কোরআনের মাদ্রাসার সঙ্গে সুসম্পর্ক গড়ে তুলো। এ আমার ভাইরা, আমার মাওলাকে পাওয়ার পূর্ব শর্ত যেমন নবী, নবী পাওয়ার পূর্ব শর্ত হলো উলামা কেরাম, আউলিয়া কেরাম, মাদ্রাসা মসজিদের সঙ্গে যদি সম্পর্কটা গভীর করতে পারো, নবী পাওয়া সহজ হয়ে যাবে। আর হাজার বছর আমল করিয়া কি লাভ যদি অন্তরে নবীর মহাব্বত হুব্বে রাসূল না থাকে? ভাইরা আমার, ও মুসলমান যুবক ভাইরা, ও আশিক রাসূল বাবারা, নবীর সঙ্গে সুসম্পর্কটা গড়ে তোলো, ওই নবী পাইলে আল্লাহ পাওয়া সহজ হয়ে যাবে। বলে ভাইরা, আগে মহাব্বত, তারপরে হবে ইবাদত। আগে মহাব্বত, আগে মহাব্বত, তারপরে ইবাদত। টেনে টেনে ওয়াজ করতেছি, বুঝতেছেন আমার আলোচনা? এ আমার ভাইরা, আগে মহাব্বত লাগবে, তারপরে কি লাগবে? ইবাদত। মহাব্বতটা হবে কার? হুব্বে রাসূল, নবীর মহাব্বত। আল্লাহ বলেন, আমি আল্লাহ সব ভান্ডার আমার নবীর কাছে দিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার আল্লাহ গোটা জগতের সব ভান্ডার নবীর কাছে দিয়া দিলেন। এমন একজন নবী পাইলাম মুসলমান ভাইয়েরা, ও আশিক রাসূল যুবক ভাইয়েরা আমার, উলামায়ে কেরামরা বয়ান করতেছে, সেই দুপুর বেলা থেকে এখন পর্যন্ত বয়ান চলতেছে। বয়ান কত বয়ান কত বয়ান শুনবেন ভাইরা আমার। এই জন্য বলি, আল্লাহ পাওয়ার পূর্ব শর্ত হলো নবীর ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সুবহানাল্লাহ। এবার ওঠা বসা কেন? কি হলো? জরুরত না? না, এইভাবে ওঠা বসা করলে এটা সুন্দর লাগে না জিনিসটা।